আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়।
শালা বলেছিলাম এক পেগ খেতে, পুরো বোতল মেরে দিয়েছে শালা।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়।
বন্ধু বাড়ি এদিকে নয় ওদিকে।
আজ আমি মাল ছাড়া কারো নয়।
তাহলে বন্ধু তোর বউটারে তোর মিসকিনকে বিলিয়ে দে।
শালা মদ খেয়ে মাতাল হয়ে থাকি, তুই আবার বউয়ের নাম নিয়ে আমার নেশাটাই কাটিয়ে দিলি। এ একটা সিগারেট দে তো।
শালা বাপের পকেট থেকে ডেলি দুই তিন টাকা মারি, তাতে চারটে আজিজ বিড়ি হয়, আছে কোথায় একটা পড়ে খা, না হলে আমি মেরে দিলাম।
এ লাইটারটা দে না, লাইটারটা দে না,
শালা লাইটার তোর মা রান্নাঘরে রেখে দিয়েছে।
লাইটারটা দে না, খোঁজ না লাইটারটা।
আরে ওদিকে কে দাঁড়িয়ে আছে, ওর কাছ থেকে নে না।
এ ভাই লাইটার দে না ভাই, এ ভাই লাইটারটা দে।
এ চাচা নাকি আমরা ধরা পড়ে গেলাম নাকি? এ ওদিকে চল, চাচা মনে হচ্ছে।
এই হারামজাদা, মাল খেয়ে মাতলামি করিস? তুই এসে বাড়িতে আয়, তোর বাপকে যে বলছি আমি।
আরে যা যা। এই শালার বাপকে বললাম ডাক্তারের কাছে নিয়ে যেতে, মাল খাওয়ার পরে চোখে কিছু দেখতে পায় না, কাকে চিনতেও পায় না। মাল একটু বেশি খাওয়া হয়ে গেছে মনে হচ্ছে, পেটটা কেমন গুড় গুড় করছে, যা একটু মূত্র বিসর্জন করে নি।
রৌদ্র, আকাশে সূর্য, চারিদিকে তো মেঘও নাই, বৃষ্টিটা আসছে কোথা থেকে? এই শালা হারাম জাদা, বাপের মাথায় মুতিস, চোখে দেখিস না নাকি তুই? হ্যাঁ, চোখে দেখিস না? ওই হারাম জাদা, এই আমি কি ছেলে জন্ম দিলাম? হ্যাঁ, বাপের মাথায় মুতে দিলি? হ্যাঁ, তুই আজকে বাড়ি চল, তোর অবস্থা আমি খারাপ করতেছি। বাড়ি চল, তুই তুই চল, আমি বাড়ি গেলাম, তুই বাড়ি আয়।
শালা মালটা আজকে বেশি খাওয়া হয়ে গেছে, বাপকে মুতে দিলাম।